দিনাজপুরের বীরগঞ্জে ট্রাক-মোটরসাইকেলের মুখোমুখি সংঘর্ষে একজন নিহত। আমাদের প্রতিনিধি রঞ্জিত সরকার রাজ পাঠানো তথ্য ভিডিও চিত্র দেখুন বিস্তারিত। দিনাজপুরের বীরগঞ্জে ট্রাক-মোটরসাইকেলের মুখোমুখি সংঘর্ষে আজহার আলী বাষট্টি নামে এক গরু ব্যবসায়ী নিহত হয়েছে। এই সময় আরও দুই মোটরসাইকেল আরোহী গুরুতর আহত হয়। শনিবার আট মার্চ সকাল সাড়ে নয়টার দিকে বীরগঞ্জ খানসামা সড়কের প্রেমবাজার নামক স্থানে এ দুর্ঘটনা ঘটে। নিহত আজহার আলী শতগ্রাম ইউনিয়নের গড়ফতু গ্রামের মৃত বুলু দেওয়ানের ছেলে। জানা যায়, তিনজনেই মোটরসাইকেলে করে কাহারোল যাচ্ছিলেন। এ সময় বিপরীত দিক থেকে আসা একটি ট্রাকের সঙ্গে মুখোমুখি সংঘর্ষ হলে ঘটনাস্থলে আজহারের মৃত্যু হয়। মোটরসাইকেলের অপর দুই আরোহী বলদিয়াপাড়ার আফসার আলীর ছেলে রেজাউল চল্লিশ ও প্রসাদপাড়ার মৃত শুকুর আলীর ছেলে মফেল সরকার পঁয়ষট্টি গুরুতর আহত হয়। স্থানীয়রা তাদেরকে উদ্ধার করে দিনাজপুর মেডিকেল কলেজ হাসপাতালে নিয়ে যায়।